ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব মাধ্যমিক ভূগোলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক বায়ুমণ্ডল চ্যাপ্টারের বায়ুমণ্ডলের উপাদান সম্পর্কে। চলো শুরু করা যাক। প্রথমেই বলতে গেলে বায়ুমণ্ডল কাকে বলে? বায়ুমণ্ডল হলো পৃথিবীকে ঘিরে থাকা এক প্রকার গ্যাসীয় আবরণ। মানে কি, আমাদের বায়ুমণ্ডলকে চারদিক থেকে নানান রকমের গ্যাস, পরে নিচে আলোচনা করবো কী কী গ্যাস, এগুলো এই সমস্ত গ্যাস কি চারদিক থেকে পৃথিবীকে ঘিরে রয়েছে। এই আবরণে বিভিন্ন গ্যাস, জলীয় বাষ্প তথা জলের বাষ্প, ধূলিকণা ও নানান ধরনের ক্ষুদ্র কণিকা বিদ্যমান। মানে কি এই গ্যাসীয় আবরণে কি কি আছে? বিভিন্ন ধরনের গ্যাসও যেমন আছে, জলের বাষ্প তথা জলীয় বাষ্প আছে, ধূলিকণা ও নানান ধরনের ক্ষুদ্র কণিকা এগুলো আছে। এই সব উপাদানই মিলে বায়ুমণ্ডল গঠন করেছে এবং পৃথিবীর জীবজগতের জন্য একে বাসযোগ্য করে তুলেছে। তথা মেন কথা বায়ুমণ্ডল বলতে কি বোঝায়, এখান থেকে এই পর্যন্ত লিখলেই যথেষ্ট। পরে বায়ুমণ্ডলে থাকা বিভিন্ন গ্যাসীয় উপাদান সম্পর্কে দেখে নিই। তাহলে কি বায়ুমণ্ডলে প্রায় 99% তথা 99% অংশ জুড়ে রয়েছে কি কয়েকটি গ্যাস। নিচে তাদের অনুপাত সহ তালিকা দেওয়া হয়েছে। মানে কি এই 99%-এর গ্যাসের মধ্যে কি কি গ্যাস রয়েছে তা দেখে নিই। বায়ুমণ্ডলে সবথেকে বেশি পরিমাণে যে গ্যাস রয়েছে তা হলো নাইট্রোজেন গ্যাস, যেটির সাংকেতিক চিহ্ন কি N2, ঠিক আছে। তাহলে কি এর পরিমাণ কত? 78%। বায়ুমণ্ডলের সব থেকে বেশি পরিমাণে এই নাইট্রোজেন গ্যাসই আছে, যার পরিমাণ 78%। তারপরে দ্বিতীয় স্থানে কি আছে? দ্বিতীয় স্থানে রয়েছে অক্সিজেন, যার সাংকেতিক চিহ্ন হলো O2। তাহলে O2-র পরিমাণ কত? O2-র পরিমাণ হলো 21%। তারপরে তৃতীয় স্থানে যে গ্যাস আছে তা হলো আর্গন। আর্গনের সাইন কি? আর্গনের সাইন হলো ক্যাপিটাল এ স্মল আর, এর পরিমাণ হলো 0.93%। তারপরে কি গ্যাস আছে? তারপরে রয়েছে কার্বন ডাই অক্সাইড গ্যাস, যা হলো উদ্ভিদের বেঁচে থাকার একটি অন্যতম কি চাবিকাঠি। তাহলে উদ্ভিদ হলো, আমরা যেরকম অক্সিজেন ছাড়া বাঁচতে পারি না, উদ্ভিদ হলো কার্বন ডাই অক্সাইড ছাড়া বাঁচতে পারে না। কার্বন ডাই অক্সাইডের সাংকেতিক চিহ্ন কি? CO2। এর পরিমাণ কত বায়ুমণ্ডলে? 0.04%। সব থেকে ইম্পর্টেন্ট হলো এখানে নাইট্রোজেন গ্যাস, অক্সিজেন গ্যাস ও কার্বন ডাই অক্সাইড গ্যাস, এই তিনটা অবশ্যই মনে রেখো। এছাড়াও এই নাইট্রোজেন, অক্সিজেন, আর্গন ও কার্বন ডাই অক্সাইড ছাড়া যে যে গ্যাস বায়ুমণ্ডলে বিদ্যমান তা হলো নিয়ন, হিলিয়াম, ক্রিপ্টন ও হাইড্রোজেন গ্যাস ইত্যাদি। মানে কি আরও অনেক অনেক গ্যাস আছে, তার মধ্যে এগুলো প্রধান। এখন এই সমস্ত গ্যাস রয়েছে যে এদের কি প্রধান প্রধান বৈশিষ্ট্য কি? কার্বন ডাই অক্সাইড, প্রথমে কার্বন ডাই অক্সাইড কি গাছপালা ও প্রাণীর শ্বাস প্রশ্বাসের জন্য গুরুত্বপূর্ণ। গ্লোবাল ওয়ার্ম, আবার কি যেরকম এই কার্বন ডাই অক্সাইড গাছপালা শ্বাস প্রশ্বাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনি এই কার্বন ডাই অক্সাইডই কি গ্লোবাল ওয়ার্মিং এর জন্য দায়ী। মানে পৃথিবীর উষ্ণতা বেড়ে যাচ্ছে কি কোন গ্যাসের জন্য? এই কার্বন ডাই অক্সাইড গ্যাসের। কার্বন ডাই অক্সাইড ছাড়াও অন্যান্য অনেক আরও গ্যাস আছে, ঠিক আছে, যেমন মিথেন, এগুলো গ্লোবাল ওয়ার্মিং ঘটায়। তার মধ্যে অন্যতম কি কার্বন ডাই অক্সাইড গ্যাস।
দ্বিতীয় যে গ্যাস তা হলো ওজোন। ওজোনের সাংকেতিক চিহ্ন কি? O3। এই ওজোন গ্যাস কি করে? সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে পৃথিবীকে রক্ষা করে। তাহলে এই ওজোন গ্যাসের একটি গুরুত্বপূর্ণ একটি ভূমিকা কি বা বৈশিষ্ট্য বা কাজ কি? এই ওজোন গ্যাস সূর্য থেকে আসা যে আলট্রাভায়োলেট রে বা অতিবেগুনি রশ্মি আছে বা ইউভি রে, তা থেকে পৃথিবীকে রক্ষা করে, মানে পৃথিবীর টোটাল প্রাণীকুলকে রক্ষা করে। তারপরে কি নাইট্রোজেন গ্যাস, যার সাংকেতিক চিহ্ন কি? N2। এইটি কি পৃথিবীর বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি পরিমাণে থাকা গ্যাস। আমি এটা আগেও বললাম, নাইট্রোজেন গ্যাস পৃথিবীর সব থেকে বেশি পরিমাণ আছে, তার পরিমাণ কত? 78%। অক্সিজেন আমাদের শ্বাস প্রশ্বাস তথা আমাদের প্রাণীদের শ্বাস প্রশ্বাসের জন্য অপরিহার্য এবং এটি বায়ুমণ্ডলে প্রায় 21% জায়গা দখল করে আছে। এটা ইম্পর্টেন্ট, কত পার্সেন্ট আছে? বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড তথা CO2 মাত্র 0.04% থাকলেও এটি গ্রিন হাউস প্রভাব ও গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য অন্যতম দায়ী, যেটা একটু আগে আলোচনা করলাম। তাহলে এই কার্বন ডাই অক্সাইড যেরকম উদ্ভিদকুলে বেঁচে থাকার একটি অন্যতম চাবিকাঠি তথা চাহিদা শক্তি, তেমনি এই কার্বন ডাই অক্সাইড যত বাড়ছে পৃথিবীতে গ্রিন হাউস প্রভাব তথা গ্লোবাল ওয়ার্মিংও তত বাড়ছে। তারপরে বায়ুমণ্ডলে থাকা আর্গন গ্যাস, যার সাংকেতিক চিহ্ন কি Ar, রাসায়নিকভাবে নিষ্ক্রিয় এবং এটি প্রায় 0.93%। তাহলে কি একটি পরীক্ষা আসতে পারে, একটি রাসায়নিকভাবে নিষ্ক্রিয় একটি গ্যাসের নাম লেখো, তাহলে কি লিখবা? আর্গন গ্যাস। তারপরে বায়ুমণ্ডলে থাকা বিভিন্ন উপাদানের মধ্যে দ্বিতীয় স্থানে কি আছে? জলীয় বাষ্প, যাকে ইংরেজিতে বলা হয় ওয়াটার ভেপর। এখন এর সম্পর্কে জানি। বায়ুমণ্ডলে বিভিন্ন স্থানে বাষ্পীয় অবস্থায় জল থাকে, একে বলে জল। তাহলে জলীয় বাষ্প কাকে বলে? বায়ুমণ্ডলে যে জলীয় জলের আকারে, সরি স্লাইডটা নিয়ে আসছে। তাহলে কি বলছিলাম, জলীয় বাষ্প কাকে বলে? বায়ুমণ্ডলে বিভিন্ন স্থানে কি বাষ্পীয় অবস্থায় যে জল থাকে তাকে বলে জলীয় বাষ্প। এই জলীয় বাষ্প পরিমাণ কত? এর পরিমাণ হলো 0% থেকে 4% পর্যন্ত হতে পারে। মানে জলীয় বাষ্প কি 0%ও হতে পারে, কখনো 1% হতে পারে, বা 2%, 3% বা 4%ও হতে পারে। মানে এর বেশি যায় না, 0 থেকে 4%-এর মধ্যেই থাকে। এটা বৃষ্টিপাতের উপর নির্ভর করে। বৃষ্টিপাত, কুয়াশা, তুষারপাত ইত্যাদি মৌসুমী পরিবর্তনের সঙ্গে এর সম্পর্ক রয়েছে। তাহলে কি এই জলীয় বাষ্পের সম্পর্ক কিসের সাথে রয়েছে? বৃষ্টিপাত, কুয়াশা, তুষারপাত ইত্যাদি মৌসুমী পরিবর্তনের সাথে এই জলীয় বাষ্পের সম্পর্ক রয়েছে। বায়ুতে থাকা জলীয় বাষ্প বৃষ্টিপাত, কুয়াশা, শিশির ও তুষারপাতের মূল কারণ।
জলীয় বাষ্প না থাকলে মেঘ গঠিত হয়। তাহলে কি মেঘ জলীয় বাষ্প গঠনের জন্য, সরি, জলীয় বাষ্প ছাড়া কি গঠন হয় না? মেঘ গঠন। তাহলে মেঘ গঠনের জন্য অন্যতম একটি মূল উপাদান কি? জলীয় বাষ্প। এবং পৃথিবীতে বৃষ্টিও হতো। যদি জলীয় বাষ্প না হতো, থাকতো, তাহলে মেঘ গঠন হতো এবং সেই মেঘ থেকে পৃথিবীতে বৃষ্টিও হতো না। তারপরে উষ্ণ অঞ্চলগুলিতে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, যা আর্দ্রতা বাড়ায়। তাহলে উষ্ণ যেরকম অঞ্চল বিভিন্ন, যেমন নিরক্ষীয় অঞ্চল, এইসব জায়গায় কি জলীয় বাষ্পের পরিমাণ বেশি, তাই এইসব স্থানে আর্দ্রতাও বেশি থাকে। যেখানে বিকেলবেলা কি বৃষ্টিপাত হয়? 4 o'clock rainfall ঘটে। তারপরে বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানের মধ্যে তৃতীয় স্থানে কি রয়েছে? ধূলিকণা বা ডাস্ট পার্টিকেল। এই ডাস্ট পার্টিকেল সম্পর্কে জেনে নেই কি আছে। বায়ুমণ্ডলে সূক্ষ্ম ধুলাবালি, ছাই, ধোঁয়া, পোলেন, লবণের কণা এটাই থাকে। তাহলে কি বায়ুমণ্ডলে থাকা কয়েকটি ধূলিকণার মধ্যে অন্যতম কি কি আছে? যেমন ধুলোবালিতে আছে, তার মধ্যে আছে কি ধোঁয়া, পোলেন, লবণের কণা ইত্যাদি। এরা সূর্যের আলো ছড়িয়ে দেয়। তাহলে কি সূর্যের আলোকে চারদিকে কি চারদিকে ছড়ানো তথা বিচ্ছুরণের জন্য অন্যতম একটি ভূমিকা কি পালন করে এই ধূলিকণা, এবং রঙিন সূর্যোদয় বা সূর্যাস্ত সৃষ্টি করে। তাহলে কি আমরা যে রঙিন সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পারি তা কিসের জন্য দেখতে পাওয়া যায়? এই ধূলিকণার জন্যই। তারপরে জলীয় বাষ্পবদ্ধ হয়ে জলের কণা গঠনের জন্য এবং এরা কেন্দ্রীয় ভূমিকা পালন করে। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় আকাশে লালাভ বর্ণ ধূলিকণায় ছড়িয়ে দেওয়া আলো বা স্ক্যাটারিং এর কারণে হয়ে। এটা একটু আগেই বললাম, এই সূর্যোদয় ও সূর্যাস্তের সময় আকাশের চারদিকে যে লাল বর্ণ ছড়িয়ে থাকে এটা কিসের জন্যই ঘটে? এটাই ধূলিকণার জন্যই। মানে কি সূর্যের আলো কি বায়ুমণ্ডলে আসতে থাকে, বায়ুমণ্ডলে কি থাকে? ধূলিকণা। এই বায়ুমণ্ডল সূর্যের আলোটা প্রথমে কিসের উপরে এসে পড়ে? এই বায়ুমণ্ডলে ভেসে থাকা ধূলিকণার উপর। তারপরে এই ধূলিকণা কি ওই সূর্যের আলোতে আলোকিত হয়ে হয় বলেই কি হয়, চারদিক আমরা এত রঙিন আলো দেখতে পাই। তারপরে ধূলিকণা বায়ুমণ্ডলে জলকণা জমার কেন্দ্র বা কনডেনসেশন নিউক্লি হিসেবে কাজ করে। তাহলে এই ধূলিকণা কি বায়ুমণ্ডলে যে জলকণা জমে, তাহলে এইটার ক্ষেত্রেও কি ধূলিকণা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে অদৃশ্য বায়ুমণ্ডলে থাকা আরো কি কি উপাদান কি? অদৃশ্য কণা ও জীবাণু। তাহলে কি বায়ুমণ্ডলে আমাদের জানি বিভিন্ন কণাও যেরকম আছে সেরকম বিভিন্ন জীবাণু আছে, যাদের বলা হয় মাইক্রো অর্গানিজম বা পলিউটেন্ট। বায়ুতে ভেসে বেড়ানো ব্যাকটেরিয়া, ভাইরাস, ফুলের রেণু, ফাঙ্গাস ইত্যাদি জীবাণু উপাদান হিসেবে গণ্য। তাহলে বায়ুতে ভেসে থাকা কতগুলি জীবাণুর নাম লেখো, তাহলে কি হবে? ব্যাকটেরিয়া, ভাইরাস, ফুলের রেণু, ফাঙ্গাস ইত্যাদি। দূষিত বায়ুতে বিভিন্ন রাসায়নিক উপাদান যেমন কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইড ইত্যাদি উপস্থিত থাকতে পারে। কি বায়ু যখন দূষণ হয় তখন বায়ুর মধ্যে কি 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 রাসায়নিক উপাদান থাকে, তাহলে কি হবে তোর?
এখান থেকে কার্বন মনোক্সাইড ও সালফার ডাই অক্সাইড। এছাড়াও একটু আগে বলছি রাসায়নিকভাবে নিষ্ক্রিয় একটি গ্যাসের নাম কি হতো, ওটা ছিল আর্গন। আবার এটা কিন্তু আলাদা, এটা হলো দূষিত বায়ুতে থাকা রাসায়নিক উপাদান কোনগুলো, এটা হবে কার্বন মনোক্সাইড ও সালফার ডাই অক্সাইড। তারপরে বায়ুমণ্ডলে থাকা বিভিন্ন উপাদানের মধ্যে অন্যতম কি উপাদান বলতে গেলে এখানে বায়ুতে থাকা একটি তাপ ও টেম্পারেচার, এটাও তো বায়ুতে বিদ্যমান থাকে, এই জন্য এখানে এটাও আলোচনা করে দিলাম। বায়ুমণ্ডলে তাপমাত্রা ও বায়ুচাপ গুরুত্বপূর্ণ উপাদান যা জলবায়ু আবহাওয়ার পরিবর্তন ঘটায়। তাহলে কি বায়ুমণ্ডলের তাপমাত্রা ও বায়ুচাপ, তাহলে এই দুটোও কি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান যার জন্য কি হয়, জলবায়ু ও আবহাওয়া পরিবর্তন হয়। তারপরে সূর্য থেকে আগত তাপ বায়ুর গতিশীলতা জলীয় বাষ্পের কার্যকলাপকে প্রভাবিত করে। বায়ুমণ্ডলের তাপমাত্রা এবং গঠন ভিন্ন ভিন্ন স্তরে পরিবর্তন হয়, যেমন ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার। বলে কি বায়ুমণ্ডলের তাপমাত্রা ও গঠন কোন কোন স্তরে পরিবর্তন হতে দেখা যায়, তাহলে কি বায়ুমণ্ডলের কি কি অনেকগুলো স্তর আছে, তার মধ্যে কোন কোন স্তরে বা তাপমাত্রা ও তার গঠন পরিবর্তন হয়, ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। বায়ুমণ্ডলের উপাদানগুলির অনুপাত 70 থেকে 80 কিমি পর্যন্ত প্রায় অপরিবর্তিত থাকে। তাহলে বায়ুমণ্ডলের উপাদানগুলির অনুপাত কত কিলোমিটার পর্যন্ত প্রায় অপরিবর্তিত থাকে, মানে কি একই থাকে, কোনো চেঞ্জ হয় না। বা ভূপৃষ্ঠ থেকে যদি উপরের দিকে যায় 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত। 99% বায়ু পৃথিবী পৃষ্ঠ থেকে 30 কিলোমিটার মধ্যেই থাকে, বাকি অংশে বায়ু খুবই হালকা। তাহলে কি 99% বায়ু পৃথিবী পৃষ্ঠ থেকে 30 কিলোমিটারের মধ্যেই থাকে, এটা কিন্তু আলাদা। বায়ুমণ্ডলের উপাদানগুলির অনুপাত কত উচ্চতা পর্যন্ত অপরিবর্তিত থাকে, 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত। আবার এখানে কি বলছে, বায়ুমণ্ডলের 99% বায়ু পৃথিবী পৃষ্ঠ থেকে কত কিলোমিটারের মধ্যে থাকে, মানে বায়ুর কথা বলছে এখানে, কি হবে না 30 কিলোমিটার পর্যন্ত, আর বাকি অংশে বায়ু খুবই হালকা। তার উপরে যদি 30 কিলোমিটার উপরে যাওয়া হয় সেখানে বায়ু হালকা হতে শুরু করবে। বায়ুমণ্ডল সাথে সম্পর্কিত অন্যান্য তথ্যগুলি হলো, এটা কিন্তু গ্যাস বিভিন্ন উপাদান সম্পর্কে বলা হয়ে গেছে। এখন বায়ুমণ্ডল সম্পর্কিত আরো এক্সট্রা কিছু তথ্য কি, বায়ুমণ্ডলে থাকা ওজোন স্তর সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে আমাদের পৃথিবী রক্ষা, যেটা একটু আগে বললাম, এটাতে আবার রিপিটও হয়ে গেল। কি বায়ুমণ্ডলের কোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে পৃথিবী রক্ষা করে, ওজোন স্তর। এই ওজোন স্তরে কি থাকে, ওজোন গ্যাস, যেটাকে বলা হয় O3। উচ্চতায় উঠলে বায়ুচাপ কমে যায়, তাহলে কি ভূপৃষ্ঠ থেকে যত উপরের দিকে যাওয়া যাবে তত বায়ুর চাপ কমতে থাকবে, বা মানে কি বায়ু হালকা হতে থাকবে। যেমন একটি উড়োজাহাজ চললে কান বন্ধ হয়ে যাওয়া এই কারণেই হয়। তাহলে কি উড়োজাহাজ যখন চললে কান বন্ধ হয়ে যায়, তাহলে কিসের জন্য যায় হয়, বায়ুচাপ কমে যাওয়ার জন্য। বায়ুমণ্ডলে জীবাণু, পোলেন, ব্যাকটেরিয়া ইত্যাদি ছোট ছোট কণাও মিশে থাকে যা রোগ ছড়ানোর সম্ভাবনা সৃষ্টি করে। তাহলে বায়ুতে ছড়িয়ে থাকা কতগুলো উপাদানের নাম লেখো যা থেকে রোগ ছড়াতে পারে, কি কি হবে, জীবাণু, পোলেন ও ব্যাকটেরিয়া। ঠিক আছে, আজকে এতটুকুই আলোচনা করা যাক। নেক্সট ভিডিওতে অন্য টপিক নিয়ে আলোচনা করবো। কমেন্টে জানিও পরবর্তী কোন টপিকে তোমরা ভিডিও দেখতে চাও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো ও সাবস্ক্রাইব করো। আর